বলিউডের অন্ধকার দিক নিয়ে সিরিজ বানালেন শাহরুখপুত্র আরিয়ান খান, আর সেই টিজার নিয়েই এখন মাতামাতি। বিশ আগস্ট মুম্বাইয়ে জমকালো অনুষ্ঠানে মুক্তি পেল আরিয়ান পরিচালিত প্রথম web series the bads of বলিউডের teaser. অনুষ্ঠানে ছিলেন তার বাবা শাহরুখ খান আর মা গৌরী খান, যিনি সিরিজটির প্রযোজকও।
स्टारडम के लिए कुछ भी करोगे?
Not at all, sir.
এই সিরিজ দিয়েই আরিয়ান খান প্রথমবারের মতো পরিচালনায় আসছেন। আগামী আঠারো সেপ্টেম্বর নেটফ্লিক্সে মুক্তি পাবে সিরিজটি। টিজারে দেখা গেছে তারকাখচিত অভিনয়শিল্পীর তালিকা: ববি দেওল, অন্না সিং, গৌতমী কাপুর সহ অনেকে। এমনকি অতিথি চরিত্রে থাকছেন সালমান খান ও করণ জোহরও। মূলত স্বপ্ন পূরণের লড়াই আর বলিউডের অন্ধকার দিকের দ্বন্দ্বকে তুলে ধরা হয়েছে সিরিজটিতে। আরিয়ান খান বলেছেন, সিরিজে আমি এমন এক দুনিয়া তৈরি করতে চেয়েছি যা একদিকে ঝলমলে, অন্যদিকে কঠিন বাস্তবতায় ভরা। এদিকে ছেলের এ অভিষেক নিয়ে শাহরুখ খান বলেন, আরিয়ান তার গল্পকে যেভাবে সাহসের সঙ্গে ফুটিয়ে তুলেছে সেটি গর্বের ব্যাপার। এই গল্পে যেমন তীক্ষ্ণতা আছে, তেমনি আত্মসচেতনতা। আমি বিশ্বাস করি দর্শকেরা এর ভেতরের আবেগের সঙ্গে যেমন যুক্ত হবেন, তেমনি উপভোগ করবেন এর স্টাইলও।